নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন আমার সেই রেন লিলি চালিটার সামনে, এখানে একটা চালির মধ্যে আমি বসেছিলাম। তো কি বলবো, কীরকম হারে যে পোকা হয়েছিল সেটা তো আপনারা দেখেছিলেন। পুরো ডিজাইন করা করা একদম ইয়াপ বড় বড়, মানে ইয়াপ বড় বড় একদম লেদা পোকায় পুরো ভর্তি হয়ে গেছিলো আমার রেন লিলিটা। তো তারপর প্রচুর ঘাস হয়েছিল। তো আমি কি করেছিলাম দেখিয়েছিলাম আপনাদের। তারপর একতারা জল গুলে একতারার কিছুটা ফসফরাস মানে ডাস্ট ফর্মে আর কি, তো সেটাকে আমি জলে গুলে একতারা অনেকটা বেশি পরিমাণে দিয়েছিলাম, জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। সেটা আমি করেছিলাম পরশু দিনকে, তারপরে একটাও পোকা নেই। তো পোকাগুলো কীরকমভাবে ডিম পেড়েছে দেখুন, মানে আরও বেশি পোকা হওয়ার জন্য। তো যাক, এগুলো সব নষ্ট হয়ে গেছে একতারার জন্য। এই যে দেখুন ভেতরে ভেতরে ডিম দেখেছেন, এগুলো থেকে আবার ওই প্রচুর পোকা তৈরি হয়ে যেত আর কি। তো যাই হোক, তো একতারা প্লাস তার সাথে কিছুটা ফসফরাস দুটোই গুলে আমি দিয়েছিলাম। তো রেজাল্ট দেখতেই পাচ্ছেন, সব একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর কি বলবো, এই প্রচুর ঘাস হয়েছিলো, ঘাসগুলো পরিষ্কার করলাম। তো পোকাগুলো আমার কতটা ক্ষতি করেছে দেখুন, মানে কি, মানে এগুলো শুধু এগুলো দাঁড়িয়ে আছে, মানে সব খেয়ে নিয়েছে। এমনিতেই ধরুন এগুলো এবার আস্তে আস্তে মরে যাবে, এই পাতাগুলো যে এরকম ধরনের শুকনো হয়ে হয়ে মরে যাবে, যেহেতু শিশির পড়তে শুরু করেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এবার শীতকাল আসছে, এগুলো আর কিছু থাকবে না, সব ন্যাড়ামুন্ডি হয়ে যাবে, মনে হবে যেন কিছুই নেই, কিন্তু অ্যাকচুয়ালি সব ঠিকঠাক আছে, সব ঠিক থাকবে। আর আজকে যদি বিকাল দিকে বৃষ্টি না হয়, যদি না হয় তাহলে একটু ফাঙ্গিসাইড জল গুলে আমি এর মধ্যে আবার দেবো। এটাই হচ্ছে কেয়ার, মানে যা যে হারে মানে যা অবস্থা ছিল এই চালিটা, তো মানে এইভাবেই টেক কেয়ার করছি, আপনাদের জানিয়ে দিলাম। তো দেখুন পোকাগুলো নেই এই মুহূর্তে, ঘাসপালাও নেই, সব কিছু তুলে পরিষ্কার করে ফেলেছি। রেন লিলিটা আসলে বর্ষাকালে ফুলটা হলে কি হবে, মাঝে মাঝে কেয়ার বা টেক কেয়ার তো সারা বছরই একটু একটু করতে লাগে, তাই না বলুন? এই দেখুন ভেতরে ভেতরে ঘাস হয়ে আছে, দেখেছেন? আমি এতক্ষণ ধরে ঘাসগুলোই পরিষ্কার করছিলাম, তো এত ভেতরে হয়ে আছে যে বোঝা যাচ্ছে না, ভাবছি রেন লিলি নাকি না ঘাস, বুঝতে পারছি না, এরকম ব্যাপার। তো যাই হোক, এই যে মোটামুটি এটা ঠিক আছে, অনেক গাছ খেয়ে নিয়েছে, ক্ষতি কিছু হবে না। কি বলবো, ওই এই দুটো দেওয়ার পরে জলে ওষুধ গুলে দেওয়ার পরে তো মোটামুটি পোকা টোকা সব চলে গেছে। এবার যদি আজকে বৃষ্টি না হয় তো ফাঙ্গিসাইড দেবো, আর যদি বৃষ্টি হয় তাহলে কিছুই দেওয়া হবে না। আবার যখন মাটি শুকাবে তাহলে আমি ফাঙ্গিসাইড জলগুলো দিয়ে দিলে এটা একদম সুস্থ স্বাভাবিক থাকবে নেক্সট ইয়ার ফুল দেওয়ার জন্য। আর অবশ্যই পরের বছর আমি রিপোর্টিং অবশ্যই করব। তো তখন সেটা পরের কথা পরে ভাবা যাবে, ফেব্রুয়ারিতেই করব। আর আরেকটা রেন লিলির যে খবর আপডেট, সেটা হচ্ছে এই যে দেখুন, সেই যে আমার একটাই ছিল হলুদ রেন লিলি, সেখান থেকে সিডস হয়ে হয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিতাম। এটাতেও প্রচুর ঘাস হয়েছিল ঠিকই, কিন্তু পোকা লাগেনি। তো ঘাসগুলো সব পরিষ্কার করে এই যে দেখুন যে সিডসগুলো ছড়িয়েছিলাম না, এই যে দেখুন এগুলো কিন্তু ঘাস নয়, এগুলো হচ্ছে আমার ছোটো ছোটো বেবি রেন লিলি, মানে সিডস থেকে তৈরি হওয়া প্রচুর চারা, প্রচুর চারা, দেখেছেন? এগুলো আবার পরের বছর আশা করি আমি ফুল পাবো, যখন একসঙ্গে অনেকগুলো হলুদ প্লাস অনেকগুলো গোলাপি যখন ফুটবে, মানে ভাবতেই একটা অন্যরকম ব্যাপার লাগছে, ভাবতেই খুব ভালো লাগছে যে খুব সুন্দর লাগবে দেখতে। তো হোক, বড় হোক, ওরা ওদের মতো। এটা তো আমি ওষুধগুলো দিয়ে দিয়েছিলাম যাতে না লাগে, ঠিক আছে। এটাতে যখন দিয়েছিলাম ওটাতেও দিয়েছিলাম। আর একটা যেটা চালির মধ্যে ছিল, প্রচুর ঘাস হয়েছিল। অ্যাকচুয়ালি এই দিকটাতে আমার আসা হয়নি বলে এগুলো কেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে দেখুন এই গাছটা প্রায় শুকনো প্রায় অবস্থা, কিন্তু এখান থেকে কেটে দেবো। এই সিডসগুলো এখানে পড়ে আবার প্রচুর চারা হবে। এখানেও ঘাসগুলো অনেকটা তুলে ফেলেছি, এত ছোটো ছোটো যে তুলতে পারছি না, এরকম ব্যাপার। তো এখান থেকে এই যতটা শুকিয়েছে সেখান থেকে কেটে ফেলে দিলেই হবে, বাকি গাছটা আরও সুস্থ সবল থাকবে। এটাতেও যদি বৃষ্টি না হয়, এটাতেও আজকে বিকেলে আমি ফাঙ্গিসাইড জলগুলো দিয়ে দেবো। তো আপাতত এই চালিগুলোর এটাই আপডেট। বিশেষ করে রেন লিলিটা যা তাই অবস্থা হয়েছিল, আর এইটাকে অবশ্যই আমি চেঞ্জ করব, একদম দেখতেও ভালো লাগছে না। তো অবশ্যই চেঞ্জ করব নেক্সট ইয়ার। কিসে করছি না করছি অবশ্যই আপনাদের দেখাবো। আশা করছি একটা গামলা, মানে গামলা জাতীয় কিছুতে বা গামলাতেই হয়তো ট্রান্সফার করবো। এই দুটোই আমি করবো ডেফিনেটলি। তো এখন সুস্থ সবল আছে, সেটা আপনাদের দেখিয়ে দিলাম, আপডেট দিয়ে দিলাম। আর আপনাদের বলেছিলাম একটা ভিডিওতে যে আমি এগুলো না আরও কাটিং থেকে চারা তৈরি করেছি, পুরো মনে হচ্ছে স্বর্গের তারা, তারার মতো চারিদিকে ফুটে আছে, জানি না কতদিন পাবো। তো এই দেখুন আরও কাটিং থেকে আমি চারা করছি, এই যে এই গোলাপিটার, ঠিক আছে, ওইখানে একটা আছে। এই যে সব কাটিং থেকে চারা করছি শীতকালে আরও বেশি বেশি ফুল পাওয়ার জন্য। আর পুজোর জন্য শীতকালে এই ফুলগুলো কিন্তু খুব ভালো, আপনারা করুন কাটিং। এখনও পর্যন্ত যদি কাটিং কেউ না করে থাকেন তো আপনারা এখনও কাটিং করে চারা তৈরি করতে পারেন। এই যেমন ধরুন আমি করেছি, হয়ে যায়, ঠিক আছে, ইজিলি হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে এইটা রিওটা, রিওরও এই দেখুন নিচে যে সিডসগুলো পড়ে আছে না, এখান থেকে ওই যে দেখুন এগুলো হচ্ছে সিডস, সিডস থেকে আরও প্রচুর নতুন নতুন চারা পাওয়া যাবে। তো এখন এগুলো এবার ডরমেন্সি পিরিয়ডে শুরু হয়ে যাচ্ছে। এবার এগুলোর কি বলবো, মানে ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে যাবে, এগুলো এবার আস্তে আস্তে পাতাগুলো নুয়ে যাবে, মনে হবে যেন গাছটা মরে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি মরবে না। আবার যেই ফাল্গুন মাস পড়বে, নতুন পাতা শুরু হবে, তখন আবার ঠিকঠাক পাওয়া যাবে। তবে রিওর আরও অন্যান্য কালারের কালেকশানে থাকলাম, যদি জোগাড় করতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে এইটুকুই, ওই রেন লিলিগুলো আপডেট দেওয়ার ছিল। আর ওখানে যে কতগুলো রেন লিলি চারা নতুন নতুন হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। অন্য জায়গায় পটিং করবো, যখন করবো তখন দেখাবো। রেন লিলিগুলো আপাতত আমার পোকা থেকে আমি ওদের নিষ্পত্তি করতে পেরেছি, সেটাই আপনাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।